আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার বাগানে আজকে আসলাম, বাগানের যে অতিরিক্ত যে কুশিগুলো হচ্ছে তো আসেন দেখাই ভাই, আসেন। এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের যে কুশিগুলো হচ্ছে অসংখ্য, একটা গাছের থেকে প্রায় দুই থেকে তিনটি বা চারটি বা পাঁচটি বা পাঁচটির অধিকও হইতেছে। তো এগুলোকে কেটে দিতে হবে এখন, কারণ এই কুশিগুলো যদি একটা গাছের সাথে থাকে বা দুই তিনটা থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে বড় গাছটা যে খাবারটা নিতেছে সে সেই খাবারটার একটা অংশ কিন্তু এই গাছও নিতেছে। তো এখন আমি যদি এই গাছগুলোকে পুনিং করে দিই, কেটে দিই সময় মতো, সবসময় যদি খেয়াল করে, সেক্ষেত্রে আমার এই গাছটা যে আছে এই গাছটা বড় হবে, হেল্পফুল হবে এবং এবং গাছটা বড় হলে যদি গাছটা যদি ভালো হয় তো অবশ্যই হ্যাঁ ভালো একটি ফলন দিবে ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গাছের পুনিং করতে হবে এবং কুশিগুলো কাটতে হবে। আসেন দেখাই। একদম নিচের থেকে এভাবে কেটে কেটে দিতে হবে এবং প্রত্যেকটা গাছের গোড়াতে রয়েছে এরকম, এই যে দেখতে পাচ্ছেন। রেখে দিয়ে পরে করবো।
থ্রি।
আচ্ছা, মোটামুটি দেখতেই পাচ্ছেন এই যে এই ধরনের কুশিগুলো কেটে দিচ্ছি। এবং আরেকটা বিষয় আপনাদের কাছে শেয়ার করব, কারণ আমার এখানে যে জমিটা, এটা এর আগে এখানে কাঠবাগান ছিল এবং খুব কষ্ট করে মোথাগুলোকে উঠিয়ে তারপরে আমি এখানে কলা গাছগুলো রোপণ করেছি এবং খুবই সমস্যা করতে হয়েছে আমাকে, অনেক কষ্ট করতে হয়েছে। এবং ইভেন শেষমেশ আল্লাহর রহমতে আমার গাছের পরিস্থিতি প্রায় সাড়ে তিন মাসের এই অবস্থা দেখতে পাচ্ছেন। আমি যখন চারাগুলো লাগাই খুবই ছোট আকারের চারা ছিল, আপনারা জানেন, দেখিয়েছি। তবে এখন বর্তমানের অবস্থা দেখেন, সাড়ে তিন মাসে আমার গাছের গ্রোথ দেখেন আল্লাহর রহমতে। একটু সামনে এসে দেখেন ভাই, দেখেন কি অবস্থা গাছের গ্রোথটা দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে কতটা হেল্পফুল এবং কতটা মোটা হয়ে গেছে আল্লাহর রহমতে। এর কারণ একটাই, সেটা হচ্ছে আমি প্রথমে গর্তে সার দিয়েছিলাম, পাশাপাশি গোবর দিয়েছিলাম এবং এরপরে এরপরে এ পর্যন্ত আরও দুইবার সার দিয়েছি আমি গাছের গোড়াতে এবং স্প্রে করেছি, অনুখাদ্য দিয়েছি। এবং এখন দুই সপ্তাহ পরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা পুরো জমিতে কূপ দিব এবং কূপ দেওয়ার পরে পুরো জমির মাটিটাকে উলুলা করে এরপরে আমরা আবার খাবার দেবো, সার দিব।
আল্লাহর রহমতে এর ভিতরে গাছগুলো পরিপূর্ণ হয়ে যাবে। এবং আরও কিছু ক্ষতি হয়েছে আমাদের, যেমন আমি আপনাদেরকে বলি আমি, সেটা হচ্ছে আসেন দেখাই, সেটা হচ্ছে এদিকে পাশে যে পুকুর, এবং আপনারা জানেন অতিরিক্ত বৃষ্টি, বৃষ্টির কারণে এখানে আমার কয়েকটি গাছ দেখাই আসেন, হ্যাঁ, অতিরিক্ত বৃষ্টির কারণে বৃষ্টির কারণে পানি অনেক হয়ে গেছে পুকুরে, দেখতে পাচ্ছেন। এই এই পানিগুলো আবার আমার কলা বাগানে উঠছে। দেন এখানে এই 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 জায়গাটা, এখানে প্রায় পঞ্চাশটার উপরে গাছ হবে। হ্যাঁ, একটু ই করে দেখাও, পঞ্চাশটার উপরে গাছ হবে, পুরোটাই পানিতে তলে গেছিল। আল্লাহর রহমতে এখন এখন পানি কমতেছে, অলরেডি কমে যেতেছে, নিচে নেমে যেতেছে, শুকায় গেতেছে। তা আমি তো ভাবছিলাম ফার্স্টে যে মনে হয় এখানে পানি উঠলে কলা গাছগুলো মারা যাবে। তা আমি আসলে এর আগে কখনো কলা বাগান করি নাই, তো এটা নিয়ে আমার খুবই মন খারাপ হয়েছিল যে এত কষ্ট করে গাছগুলো বুনলাম, পানিতে ডুবে গেল। তা আল্লাহর রহমতে এখন পানি কমতেছে। এখন এই যে এখনো প্রায় দশটার মতো গাছ পানির নিচে আছে, মোটামুটি গোড়াতে পানি আছে, তো পানি কমতেছে আল্লাহর রহমতে। কেটে দেব। এবং বাগানের ভিতরে যেটা হচ্ছে, যদি আপনি গাছ লাগান, সবগুলো গাছ কিন্তু একত্রিত এক সাইজ হয় না, এবং সেটা আমার ক্ষেত্রেও হয়েছে। কিছু গাছ অ্যাকুরেট সাইজে আসছে এবং কিছু ছোট আছে, এবং কিছু গাছে ভাইরাসে প্রথম দিকে সংক্রমণ সংক্রমণ হয়েছিল, যেমন কয়েকটা গাছ তো আমি স্প্রে করছি, কতগুলো আবার দেখা যায় রিকভার হয়েছে, আবার কিছু রিকভার হয় না। সেক্ষেত্রে ভাইরাস জনিত যে গাছগুলো থাকবে সেগুলো সবচেয়ে ভালো, যেটা রিকভার না হয় সেটাকে উপরে ফেলে দেওয়া। হ্যাঁ, যেটা মূলত মোজাইক ভাইরাস, কোকড়ানো বা ছত্রাক হতে পারে, সেটাকে রিমুভ করা, ফেলে দিলে সবচেয়ে ভালো হয়। ফেলে দিয়ে দিয়ে আপনি যদি সেখানে আবার একটি নতুন চারা স্থাপন করেন, সেক্ষেত্রে লাভবান হওয়া যায়। এই দেখতে পাচ্ছেন এই যে গাছটি দেখেন, এই গাছটি কিন্তু একসাথেই বোনা, কিন্তু এই গাছটি সমস্যার কারণে হয় নাই এবং মোটামুটি এটা আমি চেঞ্জ করে দিছি, আবার পরবর্তীতে একটা চারা দিছি। তো আল্লাহর রহমতে এটা এই পর্যন্ত হয়েছে। যেহেতু একটি গাছ বড় হয়ে গেছে অলরেডি এবং এর সাথে এটা ছোট, কিন্তু এটা বড় হবে একটু সময় লাগবে, হয়তোবা বড় গাছের থেকে কিছুদিন পরে এটা ফলন দিবে ইনশাল্লাহ। এবং যে ভাইরাস যে গাছগুলো থাকে এগুলোকে উপরে ফেলে দেওয়াই ভালো। এবং আসেন আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে যে গাছটা ভাইরাস জনিত থাকে সেটা হচ্ছে আমি দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন, এই গাছটা কিন্তু একটা সমস্যা সমস্যা ছিল এর আগে, এখন স্প্রে দেওয়ার পরে কিন্তু মোটামুটি একটা লাইনে চলে আসছে, ঠিক আছে। এখন এই গাছটা যদি আর আর এক থেকে দুইবার স্প্রে দেওয়া হয়, সেক্ষেত্রে আল্লাহর রহমতে এটা রিমুভ হয়ে যাবে এবং ক্লিয়ার হবে। এবং ভাইরাস জনিত এই যে কারণগুলো দেখেন, এই যে পাতাগুলো এভাবে ছিটছিটে হয়ে যায় এবং কুকড়িয়ে যায় এবং পাতা থেকে কিন্তু গাছে খাবার গ্রহণ করে। যেক্ষেত্রে পাতাটা যদি ভালো না থাকে সেখানে গাছ সালোক সংশ্লেষণটা বন্ধ হয়ে যায় এবং গাছটা গ্রোথ বৃদ্ধি হতে পারে না। তো আসলে এই ধরনের আরও ভালো ভালো খামার বিষয়ক অনেক পরামর্শ বা অনেক ধরনের অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছে দোয়া চেয়ে আল্লাহ যাতে আমার এই এগুলোর ভিতরে বরকত দান করেন, আমিন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।